নমস্কার, আমি দেবব্রত, আপনারা শুনছেন ADM 1819-এর নতুন পর্ব পাড়াপড়শির গল্প। আমরা পাড়াপড়শির গল্পের আজ দ্বিতীয় গল্প নিয়ে চলে এসেছি। তবে দেরি না করে চলুন শুনে নিই আজকে আমাদের দ্বিতীয় গল্পের বিষয়। আচ্ছা চলুন তবে আর দেরি না করে কথা বলি রাইটার্স বিল্ডিং নিয়ে। এই নির্মাণটি মহাকরণ নামেও পরিচিত। 1780 সালে স্থাপিত ঐতিহাসিক রাইটার্স বিল্ডিংয়ের নকশা প্রস্তুত করেছিলেন টমাস লায়ন। 1776 সালে লয়ন ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানির ইউরোপীয় কেরানিদের বসবাসের জন্য 19টি পৃথক অ্যাপার্টমেন্ট তৈরি করেন। এগুলি দেখতে ছিল সারিবদ্ধ দোকানের মতো। কালের স্রোতে করণিক হয়ে গেল কেরানি। লায়ন সাহেবের পরিকল্পনায় তৈরি সেই বাড়িতে বসে কাজ করতেন তারা। তাই লাল ইটের এই ভবনের নাম হলো মহাকরণ। এই কেরানিকদের বলা হতো রাইটার্স। এদের নাম থেকে এই ভবনের পূর্বতন নাম রাইটার্স বিল্ডিংয়ের উদ্ভব। এই ভবন নির্মাণের জন্য যে জমি নির্ধারিত হয়েছিল সেখানে আগে ছিল সেন্ট অ্যান চার্চ। 1600 শতকের প্রথমে তৈরি এই গির্জা ছিল কলকাতায় ব্রিটিশদের তৈরি প্রথম উপাসনাস্থল। কিন্তু দু দশকের বেশি স্থায়ী হয়নি তার অস্তিত্ব। রক্ষণাবেক্ষণের অভাব এবং প্রাকৃতিক দুর্যোগে দ্রুত ভেঙে পড়তে থাকে গির্জাটি। শেষে কার্যত পরিত্যক্ত গির্জা এবং তার চারপাশের জমি নির্ধারিত হলো রাইটার্স বিল্ডিং তৈরির জন্য। পুরনো ফোর্ট উইলিয়ামের কাছে 1777 থেকে 1780 এই 3 বছর ধরে তৈরি হলো করণিকের ভবন। কাজের তত্ত্বাবধানে ছিলেন তৎকালীন গভর্নর জেনারেল ওয়ারেন হেস্টিংস। নতুন ভবন এবং তার চারপাশের এলাকাকে সে সময়ের স্থাপত্যিক নামে বলা হতো লয়ন্স রেঞ্জ। বর্তমানেও সেই একই নামই বহাল আছে। 240 বছরের প্রাচীন এই ভবনে যুগে যুগে বহু পরিবর্তন সাধিত হয়েছে। প্রশাসনিক প্রয়োজনে যুক্ত হয়েছে নতুন নতুন ভবনও, কিন্তু আড়ালে চলে গেলেও স্তিমিত হয়নি ব্রিটিশ সহ অন্য ইউরোপীয় প্রভাব। কলেবরের সঙ্গে বদলেছে ভবনের নামও।
লাল দিঘিকে মনে রেখে ঔপনিবেশিকদের কাছেই চত্বর হয়ে গিয়েছিল ট্যাক্স স্কোয়ার। 19 শতকের মাঝামাঝি এই এলাকার সঙ্গে জড়িয়ে গেল তৎকালীন গভর্নর জেনারেল লর্ড ডালহাউসির নামও। কলকাতায় এটিই নাকি প্রথম তিনতলা বাড়ি। রাইটার্স বিল্ডিংয়ে প্রথমে 19টি থাকার ভবন ছিল, তবে তার শৈলীতে হতাশ হয়েছিল সেকালের ব্রিটিশ সমাজও।
রক্তক্ষয়ী পর্বের মধ্যে দিয়ে নাম পরিচয় পাল্টে হয়ে গিয়েছে বিনয় বাদল দীনেশ বাগ, যা বিবিডি বাগ নামে পরিচিত। রাইটার্স বিল্ডিংয়ের গথিক বারান্দা কিন্তু মনে রেখেছে 1930 সালের 8ই ডিসেম্বরের কথা। ভারতের স্বাধীনতা আন্দোলনের সঙ্গে রাইটার্স বিল্ডিং নানানভাবে জড়িত। 1930 সালে 8ই ডিসেম্বর বিপ্লবী বিনয় বসু, বাদল গুপ্ত ও দীনেশ গুপ্ত রাইটার্স বিল্ডিংয়ে এক দুঃসাহসী অভিযান চালিয়ে কারা বিভাগের প্রধান অত্যাচারী ইংরেজ অফিসার NG সিমসনকে হত্যা করেন।
এই রাইটার্স বিল্ডিংয়ের কথায় যেমন নানান বৈপ্লবিক আন্দোলনের কথা আসে, তেমনই এই মহাকরণের কথা মাথায় এলে গা ছমছমে ভূতের কথাও কি বাদ দেওয়া যায়? হ্যাঁ, এই রাইটার্স বিল্ডিং এ আছে নানান অশরীরী কর্মকাণ্ডর কথাও, যা শুধু মানুষের বানানো গল্পই নয়, সাক্ষাৎ মন্ত্রী মহলেও অনেকে লক্ষ্য করেছেন। এখানে নাকি প্রবাদ আছে যে অশরীরী আত্মারা হেঁটে বেড়ায়। এই রাইটার্স বিল্ডিং জুড়ে রাত হলেই নানান অশরীরী আত্মার আগমন শুরু হয়। এই রাইটার্স বিল্ডিং যেমনভাবে সরকারি কর্মকাণ্ড এক মূল জায়গা ছিল, সেরকমই রাইটার্স বিল্ডিং মানে অশরীরী আত্মা, ভৌতিক কর্মকাণ্ড। আর এই ভৌতিক কর্মকাণ্ডের সম্মুখীন হয়েছেন সাক্ষাৎ মন্ত্রী সুব্রত মুখার্জি। তিনি নাকি লক্ষ্য করেছিলেন তিনতলা লিফট দিয়ে বেরিয়ে আসছেন এক পুলিশ কনস্টেবল, কিন্তু সেই পুলিশ কনস্টেবলের পা নেই, তিনি ভাসমান। তার মানে তিনি কিন্তু কোনো মানুষ নয়, তিনি কোনো এক অশরীরী আত্মা। সেই দেখে সুব্রতবাবু একটুখানি ঘাবড়ে যান এবং ভয় পেয়ে যান, এবং পরবর্তীতে তিনি রাত হয়ে গেলে আর ওই রাইটার্স বিল্ডিংয়ের দিকে যেতেন না, এবং তিনি আর রাইটার্স বিল্ডিংয়ে অতটাও যাতায়াত সেইভাবে করতেন না।
ধন্যবাদ সকলকে। আমরা ফিরছি আবার আর পরের শনিবার নতুন আরেকটি গল্প নিয়ে। আমরা প্রত্যেক শনিবার রোমাঞ্চকর কিছু গল্প নিয়ে আপনাদের সাথে চলে আসব। আপনারা তো দেরি না করে এক্ষুনি সাবস্ক্রাইব করে যুক্ত হয়ে যান আমাদের সঙ্গে এবং পরের শনিবারের জন্য প্রস্তুত থাকুন।